Cox's Bazar সমুদ্র সৈকত থেকে 15 মিনিট দূরত্বে অবস্থিত হোয়াইট শেফার্ড অর্কিড অনেক সুন্দর একটা 5 স্টার হোটেল। বুফে ব্রেকফাস্টটা ছিল অনেক ডেলিশিয়াস। আইটেম ছিল প্লেন খিচুড়ি, পরোটা, কাশ্মীরি আলুর দম, মুগ ডাল, পেনি পাস্তা, ইক চটপটা, মাশরুম, ফ্রেঞ্চ টোস্ট। জুস ছিল দুই ধরনের, ফ্লেভার জুস ও পেঁপের juice. Tea bag, green tea ও কফির ব্যবস্থা ছিল। এটা ছিল চা কফির জন্য গরম পানি, আর এটা ছিল পাউরুটি টোস্ট করার জন্য। নর্মাল পাউরুটি ছিল, সাথে ছিল জেলি ও বাটার। বাটারের টেস্টটা ছিল অথেন্টিক। দুই রকমের ফ্রুটস কেক ছিল, ছিল ক্যারামেল পুডিং। চকলেট পুডিংটা ভালো লাগেনি যদিও। এখানে মাহালাবিয়া নামের একটা ডেজার্ট ছিল। ফলের মধ্যে পেয়ারা ছিল, আনারস ছিল। আনারসটা বেশ মিষ্টি ছিল। চিকপিস সালাদ ছিল। এটা ছিল মুজলি উটমিল। কয়েক ধরনের কর্নফ্লেক্স ছিল, যেটা বাচ্চারা অনেক পছন্দ করেছে। পাশে ছিল গরম দুধ, কর্ন স্যুপ ছিল। এর পাশে ছিল এগ স্টেশন। পছন্দ অনুযায়ী ডিম ভেজে নেওয়ার ব্যবস্থা ছিল। তাদের ডেকোরেশনটা অনেক সুন্দর ছিল। ওভারঅল খাবারটা বেশ ভালো ছিল, রেকমেন্ডেবল।